জনাব HASAN MAHMUD।
আসসালামু আলাইকুম। Thanks to Face the People আমাকে ডাকার জন্য। দুঃখ ভরাক্রান্ত মনে অবাক হয়ে দেখছি রক্তস্রোতে জন্ম নেওয়া বাংলাদেশ আবার রক্তস্রোতে ভাসছে। তবে সব কিছু লেখা হয়ে যাচ্ছে। আমরা আজ কয়েকশো ডেড বডির উপর দাঁড়িয়ে আছি, তার মধ্যে বেশিরভাগই আমার কাছে একটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চেহারাগুলো, কবিতার মতো চেহারা এক একটা, কম বয়সী, কেবল ফুলের মতো ফুটছিল। না জানি কয়শো আহত আর্তনাদ করছেন হাসপাতালে, না জানি তাদের মধ্যে কয়জন মারা যাবেন। এই সমীকরণটা ডক্টর কামরুল অত্যন্ত এলোকোয়েন্টলি এক্সপ্লেন করেছেন। শরীর কবরে গেছে, কষ্টটা কবরে যায়নি, এবং এই কষ্টের প্রভাব সমাজে পড়তে থাকবে, পড়তে থাকবে। আমাদেরকে বলা হচ্ছে যে ভায়োলেন্স হয়েছে। হ্যাঁ, ভায়োলেন্স হয়েছে, অবশ্যই অবশ্যই ভায়োলেন্স হয়েছে, তৃতীয় শক্তির অনুপ্রবেশে, এটা সরকারি ভাষ্য অবশ্যই। Okay, violence is the political reality of Bangladesh. চিরকাল ভায়োলেন্স হয়েছে, আমরা উনসত্তরের গণ আন্দোলনে ভায়োলেন্স করেছি, কিন্তু কিন্তু এইবার ভায়োলেন্স করেছে কারা আর গুলি খেয়ে মরলো কারা? এই বাচ্চাগুলো। আপনার কি মনে হয় এই নিষ্পাপ চেহারার বাচ্চাগুলো মেট্রো রেল ভেঙেছে, কারাগার ভেঙেছে? ইম্পসিবল। এরা এই ওয়েবসাইটে এদের নাম ঠিকানা লেখা আছে, এরা বেওয়ারিশ নয়। আমরা তো এটাও শুনছি সরকারি ভাষ্য যে কোমলমতি শিক্ষার্থীরা সন্ত্রাস করেনি। ওকে, তাহলে যৌক্তিক প্রশ্ন দাঁড়িয়ে যাবে, তাহলে মামলায় ওরা আসামি কেন? ওদের গায়ে অত্যাচারে, নিষ্ঠুর অত্যাচারের দাগ কেন? প্রশ্ন ইতিহাস করে যাবে, জবাব দিতে হবে। নিহত কয়েকশো, আহত প্রায় হাজার, গ্রেপ্তার অজস্র। What next? এরপরে কি? আর কত গ্রেফতার হবে, আর কত খুন হবে? কোথাও তো থামতে হবে। রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট, নাগরিকের প্রাণ রাষ্ট্রের সর্বোচ্চ সম্পত্তি। বাইরের চাপ বাড়ছে না? ডক্টর কামরুল বললেন আন্তর্জাতিক সংকটে আছে বাংলাদেশ ভাবমূর্তির। এই উন্মত্ত হত্যাযজ্ঞ ক্রিটিসাইজড হয়েছে কোথায় না? আমেরিকার পার্লামেন্টে, আমাদের কানাডার পার্লামেন্টে আমাদের এমপিপি ডলি বেগম, ইউরোপিয়ান পার্লামেন্টে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, ইংল্যান্ড, ইউকে রূপা হক। তো এই যে বাইরের চাপ, it's a global village.
রেসপন্সিবিলিটি নেবেন, ফেস করবেন। এই এই রক্তক্ষয় তো এড়ানো যেত। এত সিম্পল একটা ইস্যু, যেটা ডক্টর কামরুল বললেন, যে জাস্ট কথার অপপ্রয়োগে, শব্দের জিহ্বার অপপ্রয়োগে এতগুলো জীবন নষ্ট হলো, এখনো জাতি ক্রাইসিসে আছে, এত বড়। এখানে এসেই মনে পড়ে, দর্শকদেরকে বলছি, সুনান ইবনে মাজাহ ভলিউম ফাইভ হাদিস three nine seven two, very simple. সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নিয়ে কি ব্যাপারে আপনি সর্বাধিক উদ্বিগ্ন? উনি একটা বাক্য না, উনি শুধু একটা শব্দে জবাব দিলেন, জিহ্বা দেখিয়ে বললেন, দিস, ইহা। নেতাদেরকে বলছি, নবীজি থেকে শিক্ষা নিন, জিহ্বা সামলান, জীবন, সমাজ, দেশ সবকিছু সামলে যাবে। ইতিহাস থেকে সে শিক্ষা নিন। যারা আমি সাক্ষী, ঢাকা ইউনিভার্সিটিতে উনসত্তরের গণ আন্দোলন, আজকের এই ছাত্ররা তখনকার ছাত্রদের পলিটিক্যাল জিন বহন করে। গুলি বন্দুক দিয়ে আমাদেরকেও থামানো যায়নি, এদেরকেও থামানো যাবে না। বছরের পর বছর এদেরকে রাজাকার, তুমি রাজাকার বলতে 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 এমন পর্যায়ে নিয়ে গেছেন যে ওরা বিরক্ত, ক্রুদ্ধ, ক্ষুব্ধ হয়ে বলছে, ইয়েস, আমি রাজাকার। ওটা ক্ষোভের প্রকাশ, ওটা ওদের পরিচয় নয়। পড়ে দেখুন একটি মোনাজাতের খসড়া কবিতা। হে পাক পরওয়ারদিগার, হে বিশ্বপালক, আপনি আমাকে এক লহমায় একজন তুখোড় রাজাকার করে দিন। কে লিখেছেন? শামসুর রহমান। শামসুর রহমান রাজাকার? নো, এটা দুঃখের প্রকাশ। সেইটা দিয়ে ওদের চরিত্র হনন করবেন না। অন্যদিকে যারা ভাঙচুর করছেন, এত ভায়োলেন্স করছেন, আমাদের রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করছেন, তাদের বোঝা উচিত সম্পত্তি নষ্ট করে এই সরকারের কিচ্ছু করা যাবে না, কিচ্ছু করা যাবে না। Plain and simple.
প্রধানমন্ত্রী যেটা বললেন, বা আমরা দেখছি যে প্রধানমন্ত্রী এবং আন্তর্জাতিক শিরোনাম হয়েছে, প্রধানমন্ত্রী সম্পদ নষ্ট করাটার উপরে সবচেয়ে বেশি মনে হয় দুঃখ পেয়েছেন।
অবশ্যই, অবশ্যই ওনার দায়িত্ব, ওনার দায়িত্ব অবশ্যই, তা না হলে সরকার কেন? বাট বাট ওই প্রশ্নের জবাব কি এই বারো বছরের ছেলের লাশ, এই বারো বছরের মেয়েটার লাশ যার চোখের ভিতর দিয়ে গুলি গেছে? This is not the answer of that problem. Give real answer. বাহানা দিয়ে পানি ঘোলা করবেন না, যুক্তি দিয়ে আসুন। সরকারের সীমাবদ্ধতা আমি বুঝি, হঠাৎ করে রাত্রেবেলা এসে কেউ রেলপথের লাইন উপড়ে দিতে পারে, আমি বুঝি, কিন্তু তার জবাব এই বাচ্চাদের লাশ নয়।
বলা হচ্ছে যে আসলে এই আন্দোলনের পেছনে সম্পূর্ণভাবে বিএনপি এবং জামাত রয়েছে। আমার প্রশ্ন হলো যে যারা মারা গেল তারা তো বিএনপি এবং জামাতের কেউ না, এবং যারা আসামি হচ্ছে।
সেই জন্যই তো বলছি ওই ওই জবাবটা দাঁড়ায় না, ওই জবাবটা এই ক্ষেত্রে দাঁড়ায় না। আর এত যে ভায়োলেন্স, আবার ওই কথাটা শেষ করি যে আওয়ামী লীগ এন্ড বিএনপি দু দলই আমাদের পলিটিক্যাল ক্যানভাসের অবিচ্ছেদ্য অংশ, কেউ কাউকে শক্তি দিয়ে উচ্ছেদ করতে পারবেন না। পথ তাহলে একটাই, হাতে হাত রেখে জাতিকে এগিয়ে নিয়ে যাবেন। হিস্ট্রি কি শেখায়? আমি বারবার ইতিহাসে যাই, কেননা ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়। সমস্যার সমাধান সমস্যার নেচার অনুযায়ী হতে হয়। ঠিক যেমন ওষুধের মলিকুলার কম্পোজিশন অসুখের মলিকুলার কম্পোজিশন মাফিক হতে হয়, তবেই সেই ওষুধ সেই অসুখে কাজ করে। আপনি সমস্যার নেচার বুঝবেন না, তাহলে তো সমস্যার সমাধান হবে না। একাত্তরে ইয়াহিয়া খান কি কি করেছিল? পশ্চিমের সাথে আমাদের সংঘর্ষের নেচারটা ছিল পলিটিক্যাল এন্ড ইকোনমিক। উনি সেখানে সামরিক ওষুধ প্রয়োগ করলেন, ফলে কি হলো? লক্ষ লোকের প্রাণ গেল, লক্ষ মা বোন ভায়োলেটেড হলেন, পাকিস্তানটাই ভেঙে গেল। এই রাজনৈতিক সংকট রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে, শক্তি দিয়ে কিচ্ছু হবে না। শেষ করছি, প্রজন্মকে একটা কথা বলি। আমাদের প্রজন্ম
প্রধানমন্ত্রী একটা কথা বলার আগে আমি যদি বলি আপনাকে যে আবু সাইদের যে হত্যাকাণ্ড দেখলাম অথবা তার মৃত্যুর ইয়েটা পুরোপুরি বিশ্ববাসী দেখেছে, আপনি ভিডিওটা দেখেছেন কিনা, কিন্তু এত স্পষ্টভাবে দেখার পরেও কোথাও কি আমাদের দেখাতে ভুল আজ হলো কিনা বা আপনার দেখাতে ভুল হলো কিনা, যেখানে তার মামলার মৃত্যুর মামলার এজাহারে তাকে আন্দোলনকারীদের আঘাতে সে মৃত্যুবরণ করেছে, এই বিষয়টি কিভাবে দেখেন?
এখন
এতে আসলে সুস্পষ্ট আহ যে বিচার আমরা চাই বা আমরা বলি যে বিচার পেতে হবে, এই বিচার কার্য কি আসলে সুষ্ঠুভাবে সম্পাদন হতে পারে, নাকি যখন এমন এজাহার হবে তখন কি আসলে সঠিক বিচার পাবে কিনা পরিবারগুলো?
দুনিয়া দেখেছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বক্তব্য দিয়েছে কয়েকদিন আগে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটা সিরিয়াস অর্গানাইজেশন, তারা যাচাই বাছাই না করে বক্তব্য দেয়নি। জাতি দেখেছে। এটা কি? এটা একটা কলম। এখন আপনি এসে বলবেন এটা একটা তিমি মাছ, তাই কি হয়? আপনি আবোল তাবোল কথা বলার সংকটে পড়ে যাবেন। এটা আমাদের বাংলাদেশের একটা দুর্ভাগ্যজনক ট্রেন্ড, দায়িত্ব জ্ঞানহীন কথা বলা। তার কারণ বিচার হয় না, যা ইচ্ছা তাই বলে পার পাওয়া যায়। এখানে একটা ইকুয়েশন দিই, গ্লোবাল ইকুয়েশন অ্যাকচুয়ালি, এটা শুধু বাংলাদেশের জন্য। নাম্বার ওয়ান, রাজনীতিকরা মিথ্যা কথা বলেন। নাম্বার টু, রাজনীতিকরা মিথ্যা কথা বলেন সেটা জনগণ বোঝে। নাম্বার থ্রি, রাজনীতিকরা মিথ্যা কথা বলেন সেটা জনগণ বোঝে, সেটা রাজনীতিকরা বোঝেন। নাম্বার ফোর, তাদের মিথ্যা কথা জনগণ বুঝে, তারপরও তারা মিথ্যা কথা বলেন কেন? নাম্বার ফাইভ অ্যান্ড লাস্ট, নেতারা জানেন যে জনগণ ম্যাটার করে না।
তাদের কোনো দায়বদ্ধতা নাই, অপরাধীর কোনো শাস্তি হয় না বাংলাদেশ। একটা সবচেয়ে মানে one of the most dangerous trend হলো অনাস্থা। কেউ কাউকে বিশ্বাস করছে না, কোনো তদন্ত কমিটির তদন্ত রিপোর্ট কেউ বিশ্বাস করছে না। এর সাথে যোগ হয়েছে অজস্র গুজব। তো এর ভিতর দিয়েই আমাদেরকে চলতে হবে।
না, খুব ইন্টারেস্টিং হলো যে এতগুলি মানুষ মারা গেল, সরকার বলছে তাদের পুলিশ মানুষ মারতে পারে না, মানুষ মানুষ মারতে পারে না, মেরেছে জামাত এবং বিএনপি। এটা আজকের কথা ওবায়দুল কাদেরের। এবং
এই এই ধরনের কথা শুনতে শুনতে আমরা বিরক্ত হয়ে গেছি। হ্যাঁ, এই কথা বললাম তো, ওনারা এই কথা এই জন্য বলেন যে ওনারা জানেন যে এই কথা বলার জন্য ওনাদেরকে কোনো জবাবদিহিতা করতে হবে না। এটা শুধু আওয়ামী লীগ বলে না, এটা সব দলের নেতাদের, রাজনৈতিক নেতাদের এই দোষটা আছে, দায়িত্ব জ্ঞানহীন কথা বলা, উদ্ভট।
কিন্তু জামাত বিএনপি তারা সম্পূর্ণভাবে আজকে ডিজোন করেছে এই বক্তব্য, এবং তারা বলেছে যে এগুলি শুধু শুধু বলা হচ্ছে, দায়িত্বকাণ্ড জ্ঞানহীন, তারা এমন কথা বলছে। প্রশ্ন হলো, জামাত বিএনপিও দায় নিচ্ছে না, সরকার সম্পূর্ণভাবে দায় নিচ্ছে না, এতগুলি মানুষের এই প্রাণের দায় কে নেবে তাহলে?
এইটাই তো আমাদের অসুস্থ রাজনীতির ট্রেন্ড। এর জন্যই আমি ওই প্রজন্মকে এই ট্রেন্ডটা মনে করিয়ে দিয়েই আমার বক্তব্য শেষ করতে চাই। আমাদের রাজনীতি যেখানে এসে দাঁড়িয়েছে, এখানে আসার কথা ছিল না। আমরা একাত্তরের প্রজন্ম, আমরা আজ অনলি ফোরটিন পার্সেন্ট। জাতির এইটি সিক্স পার্সেন্ট লোক জানে না মুক্তিযুদ্ধ কি ছিল। যে ইতিহাস দেখছে, that is that is wrong history. এখানে মুক্তিযোদ্ধা আছেন, মীর মোনাজ হক, স্যালিউট জানাই। এখনকার প্রজন্ম একটা অদ্ভুত দেশের মধ্যে বাস করে। মুক্তিযুদ্ধের সাথে এই দেশের বিন্দুমাত্র সম্পর্ক নাই। মুক্তিযুদ্ধের মূল্যবোধ এই দেশে নেই, প্লেন অ্যান্ড সিম্পল।
আপনি একজন সাবেক ছাত্রলীগ, কেন্দ্রীয় ছাত্রলীগের নেতা ছিলেন সেই উনিশশো তিয়াত্তর চুয়াত্তর থেকে।
আমি ব্যক্তিগত কথা সাধারণত আমি ব্যক্তিগত কথা সাধারণত বলতে চাই না।
আজকের ছাত্রলীগের না, ব্যক্তিগত এই কারণে বলছি যে আজকের আপনিও ছাত্র নেতা ছিলেন, আজকের ছাত্রদের বলছেন এবং ছাত্র রাজনীতি করেছেন। এখনকার ছাত্র লীগ বলুন, ছাত্র রাজনীতির বিষয়ে তাদের আপনার পর্যবেক্ষণ কি, যদি ছোট্ট করে যদি এক লাইনে বলেছেন আপনি মোটা দাগে।
এখনকার ছাত্রলীগ দেখে আমি ক্ষুব্ধ, আমি হতাশ। যে লেগেসির গর্ব ওরা করে এখনকার ছাত্রলীগ, ওটা আমাদের গড়া, ওটা আমাদের গড়া। আমি স্ট্যান্ড করেছিলাম এসএসসি তে, এই পাকিস্তান ভাঙার আন্দোলন করতে গিয়ে, ছাত্রলীগ করতে গিয়ে আমি স্ট্যান্ড করা তো দূরের কথা, ফার্স্ট ডিভিশনও পাইনি। কিন্তু ওটা আমার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবন আমি বলি না কখনো, ওটা বরং থাক। আমাদের প্রজন্ম অজস্র রক্তক্ষয় করে অনেক কষ্ট করে তোমাদেরকে একটা স্বাধীন দেশ দিয়েছে। এই দেশ গড়ার দায়িত্ব এখন তোমাদের। একদিক দিয়ে আমি এক্সট্রিমলি সরি যে আমাদের প্রজন্ম তোমাদের জন্য একটা সুখী সমৃদ্ধ সমাজ রেখে যেতে পারলাম না, কিন্তু তোমাদের জন্য একটা পথ নির্দেশ আমরা দিয়ে যাচ্ছি। সেটা কি? সেটা হচ্ছে আমাদের ভুলগুলো, আমাদের মিস্টেকগুলো, আমাদের ব্লান্ডারগুলো, এগুলোকে তোমরা আইডেন্টিফাই করো এবং আমাদের এই লেগাসি তোমরা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবে। আমাদের মিস্টেক ক্যারি করবে না, আমাদের ব্লান্ডার গুলো ক্যারি করবে না, শুধু সেখান থেকে শিক্ষা নেবে, নিজের লিগ্যাসি গড়ে তোলো। শুভেচ্ছা রইল।